জয়নগর কাণ্ডে ময়নাতদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে কল্যাণী এইমসে নয়, ময়নাতদন্ত হবে কল্যাণীর জেএনএম হাসপাতালে। সকালে নিহত বালিকার দেহ কাটাপুকুর থেকে নিয়ে যাওয়া হয় কল্যাণীর জেএনএম হাসপাতালে। সেখানে পৌঁছান এইমসের চিকিৎসকরা। সকাল সাড়ে নটার পর কল্যাণীর জেএনএম হাসপাতালে পৌঁছায় জয়নগরের নিহত নাবালিকার দেহ। পুলিশ মর্গে তার দেহ রাখা হয়েছে, এখানে ময়নাতদন্ত হবে। জেএনএম হাসপাতালে এসে উপস্থিত হয়েছেন কল্যাণী এইমসের ময়নাতদন্তকারী চিকিৎসকরা। উপস্থিত রয়েছেন বারুইপুরের এসিজেএম। গতকাল জয়নগর কাণ্ডে এসিজিএম এর উপস্থিতিতে কল্যাণী এইমসে ময়নাতদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি নির্দেশ দেন, কল্যাণী এইমসে পরিকাঠামো না থাকলে জেএনএম হাসপাতালে ময়নাতদন্ত করবেন কল্যাণী এইমসের চিকিৎসকরা। জেএনএম হাসপাতালের কোনো চিকিৎসক বা কর্মী ময়নাতদন্ত প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না বলেও নির্দেশ দেয় হাইকোর্ট। এরপর কল্যাণীর জেএনএম হাসপাতালে ময়নাতদন্তের ব্যবস্থা করা হয়। প্রথম থেকেই সরকারি হাসপাতালে ময়নাতদন্ত চায়নি নাবালিকার পরিবার। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্ত দাবি জানান তারা। প্রথম থেকেই সরকারি হাসপাতালে ময়নাতদন্ত চায়নি নাবালিকার পরিবার। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্তের দাবি জানান তারা। এরপরেই কেন্দ্রীয় সরকারি হাসপাতাল থেকে ময়নাতদন্তের নির্দেশ দেন বিচারপতি। গতকাল বিচারপতির প্রশ্নের মুখে পড়ে পুলিশ। এই ঘটনায় কেন পক্সো ধারা যুক্ত করা হয়নি সেই নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে বাংলায় চিৎকার চেঁচামেচি হাহাকার বেশি হয়, করা উচিত, অধিকার আছে। কিন্তু অন্য জায়গায় যখন ঘটনাগুলো ঘটে তখন মুখে সব লুকোপ্লাস্টার দিয়ে থাকে, একটা প্রতিবাদ করে না। কেউ কি ইচ্ছা করে কোনো ঘটনা ঘটায়? ইচ্ছা করে কেউ কখনো ঘটনা ঘটায় না। আপনাদের মনে রাখতে হবে, আমি বারবার এই কথাটা অ্যালার্ট করছি। Crime is crime. ক্রাইমের মধ্যে কোনো ধর্ম নেই, কোনো বর্ণ নেই, কোনো জাতি নেই, কোনো অংশ নেই। ক্রাইম মানে ক্রাইম, যে ক্রাইম করবে তার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন হবে। এবং আমাদের এখানে তিনটে ফাঁসির অর্ডার অলরেডি হয়েছে। আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ পস্কো কোর্টে করে তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে। আর যারা শয়তান, আমি হই আর আপনি হই, তাদের কোনো রকম ক্ষমা করবেন না, সে যেই হোক। Take strong action. Government is absolutely behind the police forces.
আমাদের যে আন্দোলনকে এতটা বৃহত্তর করতে হয়েছে তার পেছনে ঠিক যেমন ঘটনাটি রয়েছে, ঘটনাকে চাপা দেওয়ার পেছনে তথ্য প্রমাণ লোপাট, আমি এগুলোকে তথ্য প্রমাণ লোপাটই বলবো। সেখানে পুলিশ প্রশাসন, স্বাস্থ্য প্রশাসনের ভূমিকা আমরা আমাদের অভয়ের ক্ষেত্রে দেখেছিলাম, আজকে জয়নগরের ক্ষেত্রেও কিন্তু আমরা সেই একই জিনিস দেখতে পাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।